Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও বেশ আছি। তো আজকে চলে এলাম একটা অন্যরকম ব্লগ নিয়ে। হয়তো ব্লগটা মিনি ব্লগ হতে পারে, একটু ছোট হবে। তো আজকে আমি ভেবেছি যে তোমরা তো সকালবেলাকার ভিডিও দেখো, আমি চাইছি আজকে তোমাদের রাতের ভিডিওটা দেখাই, মানে রাতে আমি কি কি করি। তো চলো সেটাই আজকে দেখাচ্ছি। এই বাজে ঘড়িতে সন্ধে দেয়া হয়ে গেছে, আর এই ঘড়িতে বাজে পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হচ্ছে। তো ও রোজ তো ভোর সাড়ে পাঁচটা থেকে শুরু করি, আজ নয় সন্ধে সাড়ে পাঁচটা থেকে শুরু করলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো সন্ধেবেলার এই যে চা চা বসিয়ে দিয়েছি, সন্ধেবেলা চা খাবো। অ্যাকচুয়ালি খুব রোজ দিন আমরা খাই না, যেদিন খুব ঠান্ডা পড়ে সেদিনেই আমরা সন্ধেবেলা চাটা খাই। তো মা, আমি আর তোমাদের দাদাভাই, বাবা তো চা খায় না, এ মানে দুধ চা খায় না, র চা খায়, সেটা বাবা বিকেলবেলায় করে খেয়ে নেয়। তো তারপর দেখো এই যে চাটা ঢেলে নেব কাপে আর গ্লাসে। মা গ্লাসেই খেতে ভালোবাসে আর তোমাদের দাদা কাপে। কাপ না হলে ওকে আবার গ্লাসে দিলে রেগে যায়, আর মাকে কাপে দিলে খেয়ে নেয়, রাগ করে না, কিন্তু গ্লাসে খেতে মা বেশি ভালোবাসে। তো চলো চাটা ঢেলে নিই। আর তোমাদেরকে তো বলেই দিলাম এখন কটা বাজে। তো একটু পরে রান্না করব, কারণ এখন চা বিস্কিট খাবার সময়, মাম্মামকেও খাওয়াতে হবে। তো চলো এখন টি টাইম, টি টাইমটা করে নিই, তারপরে অন্য কাজ হবে। তো তারপর দেখো এই যে ঘরে এসে গেছি, ঘরে এসে এই যে চা দিচ্ছি সবাইকে। আর মাম্মাম দেখছো আমার পেছন পেছন ঘুরছে, ওই করে একবার এই ঘর একবার ওই ঘর, মানে আমি যেখানে থাকবো ও সেখানেই থাকবে, এরকম একটা ব্যাপার। আবার কখনো ঘুরে অন্যদিকে চলে যাবে, মানে ও কী যে চায় ওই জানে বাবা, জানি না ও কী চায়। তো এই দেখো বিস্কুট বার করলাম, এখন এই যে মাকে দেবো। এবার মাম্মামও চাইছে, ওকেও বিস্কুট দিতে হবে। হুম, তো এই দেখো লাইটার নিয়ে খেলছিল, আমি এটা নিয়ে নিলাম, মুখে মুখে দেয়, এগুলো তো খারাপ জিনিস তাই না। তো মাম্মামকেও একটা বিস্কুট দিলাম। আবার ও জানো তো বিস্কুট নিলে এক্ষুনি বলবে চায়ে ডুবিয়ে দাও, মানে যদি দেখে কেউ চা খাচ্ছে তখন ও শুকনো বিস্কুট খেতে পারে না, তখন ওকে বিস্কুটটা ভিজিয়ে দিতে হবে, নাহলে ওর গলাতে যায়। তো এই যে মাম্মামের খাবারটাও রেডি করে নিচ্ছি, মানে বুঝতে পারছো চা খাবো যে তার টাইমটাও আমার নেই। আগে মাম্মামকে খাওয়াবো, সবাইকে দেবো, ততক্ষণে আমার চা ঠান্ডাই হয়ে যায়। তো ওকে ওই যে চকোস দিলাম, তার মধ্যে দুধ দিলাম আর দুটো বিস্কুট দিলাম। চকোসটা তো পাতলা, তো সেই জন্য একটু বিস্কুট দিয়ে দিলাম যাতে গাঢ় হয়ে যায়, যাতে মাম্মাম খেলে ওর পেটটা ভর্তি থাকে। কারণ এখন যেহেতু পাঁচ সাড়ে পাঁচটা ছটা বাজে, ও তো রাত্রেবেলা নটা সাড়ে নটায় খায়, তো খিদে পেয়ে যায়। তো চলো এবার আমি একটু চাটা খেয়ে নিই, ততক্ষণ ওগুলো ভিজুক। তো চা বিস্কুট খাওয়া রেডি। এই দেখো বেগুন কেটেছি, আর এখানে আছে মশলা, আদা রসুন লঙ্কা, এটাকে মিক্সারে গ্রাইন্ড করব। আর এখানে পেঁয়াজ কিছুটা কুচোনো আছে আর কিছুটা গোটা আছে। তো কী করব বলো তো, এবার চলো তোমাদেরকে গল্পটা বলি। এখানে আমার কড়াতে তেলও গরম হয়ে গেছে। তো বেগুনগুলো আমি একে একে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আসলে আজকে করব বেগুনের ঝাল। তোমরা হয়তো অনেকেই এই খাবারটা জানো, অনেকেই আবার এই খাবারটা জানো না। তো সেদিনে আমি রান্না করছিলাম ঘুগনি, তোমাদেরকে তো দেখালাম। তো হঠাৎ করে ওর বন্ধুর আগমন, ও এসে দেখেছে আমি রান্না করছি, কিন্তু তখন আমাকে জিজ্ঞেস করেনি। তারপরে ও বাইরে যেতে ওকে বলছে, তোর বউ কী রান্না করছিল রে, বেশ ভালো গন্ধ পেয়েছি। বলে হয়তো বেগুনের ঝাল করছিল। বলে সেটা ফেরে কি? হুম, তখন ও বললো, এসে বলে আমাদের জন্য নিয়ে আয়। তো তোমাদের দাদাভাই বাড়িতে এলো, এসে বলে একটু বেগুনের ঝাল দাও। আমি আজকে তো ওটা করিনি, আজকে তো ঘুগনি করেছি। তাই ওদেরকে একটুখানি ঘুগনি দিয়ে এসেছি। তো ওরা খেয়ে বললো ভালো হয়েছে। তো ফরমাইশ হয়েছে বেগুনের ঝাল খাবে, যেমন কথা তেমন কাজ। তো ওরাই সব কিনে দিয়েছে, মানে তেল ঝাল এই মশলাগুলো ওরা কিনে দিয়েছে। বেগুনটা বাবার কাছ থেকে নিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ ওটাও ওরা দিয়েছে। হয়তো ওরা আমার এই ভিডিওটা দেখবে। তো সব কিছু ওরাই কিনে দিয়েছে, আর আমার শুধু কাজ হলো রান্না করা। তো দেখো একে একে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আমি ভাবলাম তোমাদেরকে বলি আর তার সাথে রেসিপিটাও দেখি। তো বেগুনগুলো ভাজছিলাম, আর এখানে দেখো না কী করছি, মানে কাজের শেষ নেই যাকে বলে, বুঝতে পারলে তো। তো ওদিকে রান্নাও হচ্ছে, এবার হচ্ছে মিক্সচার মেশিনে মশলাটা বেটে নেব। আর মামামকে ওই ঘরে রেখে এসেছি, মানে মায়ের কাছে রেখে এসেছি, আর দরজাটা বন্ধ রেখেছি, কারণ দরজা যদি খোলা থাকে মেয়ে আমার বাইরে চলে আসবে, আর ভীষণ ঠান্ডা বাইরে, তো ওকে ঠান্ডা লাগানো যাবে না। তো এই দেখো আমি মিক্সচার মেশিনে মশলাটা পিষে নেব, দিয়ে তারপরে আবার তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি।
তো তারপর দেখো এই যে মশলাটা বেটে নিচ্ছি। এবার এই দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, পিঠে পিঠে আমার তিন খোলা ভাজা হয়ে গেল। তো এই যে বাটিটাতে রেখেছি, টিফিনটাতে রেখেছি, ওই টিফিনটার মধ্যেই একবার ওদেরকে দিয়ে দেবো। তো চলো বেগুন ভাজা তো কমপ্লিট, আর মশলাও বাটা হয়ে গেছে। তো এই দেখো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমে দিলাম তেল, সর্ষের তেলেই পুরোটা করবে, তাহলে খেতে টেস্ট ভালো হবে। তো ওই যে সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচানো, বেটে দেবে না তাহলে গাঢ় গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইরকম লম্বা লম্বা কেটে নেবে। তো তার মধ্যে দেখো এই যে মশলাটা যেটা করলাম, এই দেখো টমেটো কুচিটা রয়ে গেছে। তো যেটা মশলা করলাম আদা রসুন লঙ্কা পেস্ট, ওটা দিয়ে দিয়েছি। আর আমি টমেটোগুলো ওর মধ্যে বেটে নিয়েছি। আমি বেটে দিতেই ভালোবাসি টমেটো, আমার কাটাটা খুব একটা পছন্দ না, যেটাতে যেটা লাগে সেটাতে সেরকম না হলে না ঠিক ভালো লাগে।
তো এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। আর সবসময় মনে রাখবে যে কোনো তরকারির বলো যাই বলো, মশলা কষালে সবসময় গ্যাসের আঁচটা কমিয়ে রাখবে, নাহলে মশলাটা পুড়ে যায় আর ঠিকঠাক ভাজা হয় না, তাতে তরকারির স্বাদটা ঠিকঠাক পাওয়া যায় না। তো এরকম যে জারটা ছিল ধুয়ে আমি মশলার জারের জলটা দিয়ে দিলাম। ওয়েস্ট করা যাবে না জিনিস, তাই না? জিনিস নষ্ট করা যাবে না, যা থাকবে সেটাকে গায়ে মেখে পুছে খেতে হবে, কারণ আমরা মধ্যবিত্ত ঘরে। তো তেলটা দেখো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এই দেখো তেলটা আমার সম্পূর্ণ ছেড়েও দিয়েছে, ক্যামেরাটাই এ হয়ে গেল। তো জল দিয়ে দিলাম। এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তো বেগুনগুলো এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ফুটতে দেবো, বেশিক্ষণ নয়, পাঁচ দশ মিনিট এরকমই। আর আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, আঁচ বাড়াবে না, ওই আঁচ কমের মধ্যেই হবে। তো এই দেখো আমার বেগুনের ঝাল হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা আর গরম মশলা দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখো টিফিনটা ওদের জন্য, আর এটা বাটিতে তুলে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। কালারটা কেমন এসছে আমাকে জানাবে। তো চলো বেগুনের ঝাল তো হয়ে গেল। আর আমাদের ওবেলার তরকারি আছে ফুলকপি আলুর তরকারি। তো রুটি কটা করে নিলেই হয়ে যাবে। আর মাম্মাম বসে আছে মায়ের কাছে। বেগুনের ঝাল হতে দেরি, তোমাদের দাদাভাই এসে টিফিনটা নিয়েই চলে গেল। যা হোক যা, তারই মধ্যে তোমাদেরকে একটু দেখাতে পেরেছি, নাহলে হয়তো তাও দেখাতে পারতাম না, তোমরা ভাবতে হয়তো আমি মিথ্যে কথা বলছি, তাই না? তো নিয়ে চলে গেছে, আটা মেখে নিয়েছি, এই যে রুটি কটা করে নেব। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা রাতের ভিডিও, শর্টস হয়তো হয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।